আজকে আমি এই চিকনা খিটখিটা মালটাকে পৃথিবীর সব থেকে ভালো ভালো খাবার খাইয়ে মোটা করার চেষ্টা করব। তো প্রথমে আমি এই চিকন মালটাকে নিয়ে এলাম একটা বড় কেকের দোকানে। এই চাঙ্গা চাঙ্গা কেকগুলো দেখে এই মালটার লোভ একদমই সামলাচ্ছে না। যাকগে, দেখতেই পাচ্ছ ওর জন্য দুটো কিউট কিউট কেক নিয়ে নিয়েছি, যেগুলো ও ঘপ ঘপ করে ঢোড়া সাপের মতো করে একদম চেটে মুটে খেয়ে শেষ করে দিল। বর্তমান এই মালটার বডি এখনো বাড়েনি, তা বোঝাই যাচ্ছে। আমি তো ওর বডি বানিয়েই ছাড়বো, তাই মিষ্টির দোকান থেকে ওর যা যা মিষ্টি খাবার ইচ্ছে হলো সেগুলোই তাকে নিয়ে দেওয়া হলো। মিষ্টিগুলো কুমিরের মতো করে স্যাঁতা স্যাঁত খেয়ে এই মালটা শেষ করে দিল। না, এই মালটার তো একটুও বডি হচ্ছে না, এখন কি করা যায়? এবার আমি ওকে নিয়ে এলাম বিরিয়ানির দোকানে, ওর বডি তো আমি বানিয়েই ছাড়বো। এই মালটা গরুর মতো বিরিয়ানি খেতে খেতে অনেক প্লেট বিরিয়ানি খেয়ে নিল। হাই রে হাই, সর্বনাশ, এর বডি তো কিছুতেই হচ্ছে না। মালটার হয়তো রক্তে দোষ আছে। যাকগে, তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করো।